নমস্কার বন্ধুরা, welcome to my channel খেলার হালচালে আপনাদের সবাইকে স্বাগত। প্রথমেই বলবো চ্যানেলটাকে দয়া করে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন, যাতে যখনই আমি ভিডিও কোনো আপলোড করি না কেন যাতে আপনাদের কাছে তাড়াতাড়ি পৌঁছে যায়, এবং অবশ্যই ভিডিওটি ভালো লাগলে একটা ছোট লাইক করে দেবেন। চলুন শুরু করা যাক আজকের নতুন ভিডিও। থাম্বনেল দেখে অবশ্যই বুঝতেই পারছেন যে আজকে আমার ভিডিওটা কী নিয়ে। তা বন্ধুরা, হ্যাঁ, আপনারা যেটা দেখছেন ঠিকই দেখছেন। কোপা জিততে referee র কাছে অনৈতিক সুবিধা পেয়েছিলেন লিওনেল Messi, বিস্ফোরক অভিযোগ। এই অভিযোগ আবার যে কেউ করছেন না, করছেন খোদ referee নিজেই। মেনে নিয়েছেন জার্সির লোভে কোপা সেমিফাইনালের মতো ম্যাচে মেসিকে হলুদ কার্ড দেখাননি তিনি। কথা হচ্ছে দু হাজার সাত সালের copaamerica সেমিফাইনালের। এই ম্যাচে মেক্সিকোর বিপক্ষে খেলেছিল আর্জেন্টিনা। ম্যাচটিতে তিন শূন্য গোলে জিতেছিল আর্জেন্টিনা। সতেরো বছর আগের এই ম্যাচ নিয়ে সম্প্রতি বিস্ফোরক স্বীকারোক্তি করেছেন referee কার্লোস চান্দিয়া। এক সাক্ষাৎকারে তিনি জানান, ওই ম্যাচে মেসিকে ইচ্ছা করে হলুদ কার্ড দেননি তিনি। হলুদ কার্ড না দেওয়ার বিনিময়ে মেসির থেকে জার্সি উপহার পেয়েছিলেন তিনি। কার্লোস চান্দিয়া বললেন, ম্যাচের এক পর্যায়ে হুট করে বল উপরের দিকে তুলে হাত দিয়ে স্পর্শ করে ফেলেছিলেন Messi, সেটাও আবার পিচের মাঝখানে। সে সময় মেক্সিকোর জন্য অবশ্য গোল করার মতো কোনো সুযোগই ছিল না। তাই আমি তাকে বললাম এটা একটা হলুদ কার্ডের সমান অপরাধ, তবে সেটা আমি দেব না, বিনিময়ে তোমাকে তোমার জার্সি দিতে হবে আমাকে। আমি তাকে হলুদ কার্ড আর দেখালাম না। referee জানিয়েছেন তখন ম্যাচের আড়াই মিনিটের মতো বাকি ছিল, স্কোর লাইন ছিল তিন শূন্য। ওই সময় মেসিকে হলুদ কার্ড দেখালে কোপা ফাইনালে খেলার সুযোগ হয়তো পেত না Messi, কারণ সাসপেনশনের জন্য Messi ফাইনালে খেলতে পারত না। fifa র প্রাক্তন ওই referee জানিয়েছেন, মাঠে হলুদ কার্ড না দেখানোর পুরস্কারস্বরূপ মেসির থেকে জার্সি উপহার পেয়েও ছিলেন তিনি। Messi মাঠেই তাকে জার্সি দিতে চেয়েছিলেন, কিন্তু সেটি তিনি মাঠে না নিয়ে ড্রেসিং রুমে গিয়ে নেন। পরে Messi সেই কোপা ফাইনালে খেলেছিলেন। আর্জেন্টিনা যদিও সেবার কোপা জিততে পারেনি, কিন্তু কার্লোস চান্দিয়ার ওই স্বীকারোক্তি বহু প্রশ্ন তুলে দিল। আর কোনো ম্যাচে এভাবে Messi অনৈতিক সুবিধা পাননি তো? fifa র referee রাই বা সব ম্যাচে স্বচ্ছতা বজায় রাখছেন তো? এই নিয়ে রইল একটা গভীর প্রশ্ন।